পুরো বক্তব্য জুড়ে একবারের জন্য উচ্চারণ করলেন না শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের নাম। রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি এখন নতুন আলোচনার জন্ম দিচ্ছে।
আমি 20,000 করে টাকা দেবো, ফ্যামিলি কার্ড, 4 কোটি মানুষকে আমি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনবো। বলদ কি গাছে ধরে? আমি বুঝি না।
তিনটি শর্ত মেনে ভারতের কাছে আত্মসমর্পণ করে তারেকরহমান দেশের মাটিতে আসছেন। এ ব্যাপারে আমরা বিএনপির পক্ষ থেকে একটা জোরালো প্রতিবাদ আশা করেছিলাম, কিন্তু বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই। যখন বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই, তখন স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তাহলে আনন্দবাজার পত্রিকা ভুল লেখে নাই।
যে তারেকরহমান যে স্বপ্ন দেখে বা যে স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের দেশে এসেছেন, তার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না।
এবং হাদি সুশাসন প্রতিষ্ঠায়, ডেমোক্রেটিক রাষ্ট্র প্রতিষ্ঠায় বদ্ধপরিকর ছিল, তাকে হত্যা করা হয়েছে। এবং এটা এবং অনেকগুলো ইঙ্গিত এখানে উনি দিয়েছেন বিশেষ করে, এবং এটা কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের ভীত নাড়িয়ে দিয়েছে। বলে রাখি এখানে যে আপনারা যারা ফেসিবাদী মানে বাদের পক্ষে আছেন এবং ভারতের পক্ষে যারা আছেন, মনে রাখবেন এই বিষয়গুলো কিন্তু নির্বাচনের পরে, বারবার বলছি না, নির্বাচনের পরে কিন্তু আপনাদের আরো অবস্থা খারাপ হবে। এখন
যে দলের সাবেক প্রধানমন্ত্রী ক্লাস 8 পাস, যে দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইন্টারমিডিয়েট পাস, সে দলের নেতাকর্মীরা ক্লাস 2, 3, 5 পাস হবে, এটা খুব স্বাভাবিক। এবং
তাকে গ্রেপ্তার করা হবে কেন?
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা সকালে স্ক্রিনে চলে যাই।
আসসালামু আলাইকুম। গতকালকে তো সারা দিন মানে সেই সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত একটাই আলোচনা, তারেকরহমান, তারেকরহমান, তারেকরহমান। গতকালকে যে কোনো মিডিয়াতে, সেটা টেলিভিশনের মাধ্যম হোক আর ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হোক বা ফেসবুকে যারা পেজে কন্টেন্ট বানান তাদেরগুলা হোক, আলোচনা একটাই ছিল তারেকরহমান। তারেক রহমানকে কালকে আর কেউ অ্যাভয়েড করতে পারে নাই। সারাদিন একটাই আলোচনা, তারেকরহমান কি করে আসলেন, কি করলেন, এয়ারপোর্টে জুতো খুলে মাটির স্পর্শ নিলেন, তারপর সেই বুলেট প্রুফ বাসে চড়ে মানে ঠিক হাঁটার মতো অবস্থা, পিঁপড়ার মতো সে 3 ঘন্টা 3.5 ঘন্টায় গিয়ে পৌঁছলেন সেই জনসভায়, তারপর তার মায়ের সাথে দেখা করলেন, তারপর উনি ওনার বাড়িতে চলে গেলেন। এগুলো সব আপনারা দেখেছেন, এগুলো নিয়ে আলোচনা করার কোনো দরকার নেই। এই আলোচনাটা ছিল কিন্তু দুপুর পর্যন্ত, বিকালের পরে আলোচনার মোড় কিন্তু ভাই ঘুরে গেছে। সেটা হলো এনসিপি জামায়াতের সাথে একাত্ম হয়ে গেছে, মানে জামায়াতের সাথে একাত্ম হয়ে এনসিপি ইলেকশন করে, এই আলোচনাটা তারপর উঠে গেল। আলোচনাটা প্রথম কাদের ফেসবুক স্ট্যাটাস থেকে আসছিল, তখন যতটুকু আলোচনা হয়েছে তার চেয়ে বেশি আলোচনা হয়েছে এরপর যখন এই খবরটা প্রথম আলো, ডেইলি স্টার, দেশ রূপান্তরের মতো পত্রিকা ছাপালো, পুরো শহরে একটা গুঞ্জন, তারেক রহমানের আলোচনাটা একটু স্থিমিত হয়ে গেল। কারণ যারা এনসিপি নিয়ে ইন্টারেস্টেড, যারা জুলাই আন্দোলন নিয়ে ইন্টারেস্টেড, যারা জামায়াত নিয়ে ইন্টারেস্টেড, তারা চলে গেল সে আলোচনায়। আমি সে আলোচনায় যাওয়ার আগে তারেক রহমানের সেই ভাষণ নিয়ে দু একটা কথা বলতেই হয়। আমি অত্যন্ত খুশি মনে বলছি, তারেক রহমানের ভাষণটি ছিল গতকালকে মানে লক্ষণীয়, এবং ওনার যে কথাবার্তার মধ্যে পরিমিতশীল স্বভাব সুলভ কথাবার্তা, যেটা উনি আগে কখনো অনলাইনে যখন লন্ডন থেকে কথা বলতেন তার মধ্যে যে উগ্রতাটা ছিল সেটা কিন্তু গতকালকে ছিল না। বারবারই শান্তির কথা বলেছেন, বারবারই একটি কথা বলেছেন, আমাদের মধ্যে ঐক্য দরকার। বেশ সুন্দর একটা বক্তৃতা উনি দিয়েছেন অল্প সময়ে, এবং বেশ মানুষ এটাকে ভালো হয়ে নিয়েছে। এমন একটি মানুষ নেই যিনি বলবেন যে তারেক রহমানের এই বক্তৃতায় কোনো রকম ভুল তথ্য ছিল বা কোনো রকম ভুল ব্যাখ্যা ছিল, এটা আসলে প্রশংসনীয়। কিন্তু মূল কথা যেটা বলছে গুণীজন, যে তারেক রহমান যে ধরনের কথাগুলো বলছে যে আমরা সবাই মিলে ঐক্য করব, আমরা নতুন একটা দেশ গঠন করব, যে দেশে রাতের বেলায় নারীরা নিরাপদে চলতে পারবে ইত্যাদি ইত্যাদি, তখন তার দলের মানুষের কি অবস্থা সেটা একবার ভাবতে হবে। একটা ছোট্ট ভিডিও দেখুন।
সেলিব্রেশন করেছেন ভালো কথা, কিন্তু পুরো 300 ফিটটাকে এমন অবস্থা করেছেন, এত আবর্জনা আর এত পতাকা রাস্তায় ফেলে রেখেছেন যেটা সবাই পাড়াচ্ছে, উপর দিয়ে গাড়িও চলতেছে। আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লেগেছে যে এই বিষয়টা, আপনাদের স্টেজ যেখানে করেছে এর অপোজিটে সবগুলো গাছ আপনারা ভেঙে ফেলেছেন, এটা কেন করেছেন? পরিবেশ তো পুরো দূষিত হয়েছে, এই পুরো রোডটা সহ আপনারা নষ্ট করে ফেলেছেন। তো সেলিব্রেশন করতে গিয়ে যদি আপনার রোড সব পরিবেশ এভাবে নষ্ট করে ফেলেন, তো এটা তো কি করেছেন সেটা আমি কিছুই বলতে পারি না। তো আপনারা দেখে নেন কি অবস্থা করেছেন, এটা কি উচিত হয়েছে নাকি না, আর পুরো রোডটাই নষ্ট হয়ে গিয়েছে। আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সমাবেশ করেন, এনজয় করেন, সবকিছু সেলিব্রেশন করেন, তাতে যাতে অন্যের ক্ষতি না হয়, স্পেশালি পরিবেশের।
এরপর দেখুন বন্ধুরা, তারেক রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্নের ধারে পাশে তারেক রহমানের কোনো সৈনিকরা নেই। আপনারা জানেন জামাত ইসলাম যখন কোনো সভা সমাবেশ করে, সেটা আমরা অতীতেও দেখেছি, সেটা সোহরাওয়ার্দী উদ্যান হোক আর যেখানটাই হোক, সভা সমাবেশের পর তাদের কর্মীরা সমস্ত মাঠটাকে পরিষ্কার করে দিয়ে আসে, একটা কাগজের টুকরা কোথাও তারা থাকতে দেয় না, সিগারেট তো তারা কেউ খায় না, সিগারেটের কোনো ফুপাও তাদের কোথাও আপনি পাবেন না। একদম মনে হবে একটু আগে মিউনিসিপ্যালিটির লোকজন এসে এই জায়গাটা পরিষ্কার করে দিয়ে গেছে। এই যদি অবস্থা হয় তাহলে তারেক রহমানের স্বপ্ন কি করে বাস্তব হবে সেটা কিন্তু প্রশ্ন সাপেক্ষ। এখন নেটিজনরা বলছেন যে তারেক রহমান যে স্বপ্ন দেখে বা যে স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের দেশে এসেছেন তার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না যে পর্যন্ত তার কর্মীরা, তার সৈনিকরা তার সমস্ত স্বপ্ন বাস্তবায়নের জন্য জান প্রাণ দিয়ে লড়ে যাবে। তারপর সন্ধ্যেবেলায় দেখলাম বিএনপি থেকে একটি স্ট্যাটাস দেওয়া হয়েছে তাদের দলের থেকে যে এগুলো পরিষ্কার করা হোক, কিন্তু আদৌ সেটা হয়েছে কিনা আমার সন্দেহ হচ্ছে, কারণ 11টা বাংলাদেশ টাইমে আমি দেখেছি সেই জায়গাটি তেমনটি আছে। তো তারেক রহমান একা কি করবে? তারেক রহমানের দলের মানুষ যদি তারেক রহমানের যে আশা আকাঙ্ক্ষা, আপনাদের হাত নিয়ে আমি নতুন একটা দেশ গড়ব, সেই স্বপ্ন মনে হয় না যে কোনোভাবে সাকসেস হবে। কারণ গোলাতে যদি গদর থাকে তাহলে সেই আকাঙ্ক্ষা কখনোই বাস্তবায়ন হয় না। এবার আসি এনসিপি প্রসঙ্গে। দেখুন, একটা কথা উঠছে বাজারে যে তারেক রহমান সাহেব যখন দেশে আসলেন তাকে যে নিরাপত্তাটা দেওয়া হয়েছে, যে পুলিশ, র্যাব, আর্মি দিয়ে যে একটা সম্মান দেওয়া হয়েছে, এমন সম্মান বাংলাদেশে কোনো রাষ্ট্রপ্রধানকেও দেওয়া হয় কিনা সন্দেহ। তারেক রহমানের আসল স্ট্যাটাস, উনি একটি দলের, বড় দলের নেতা, that's it. তাকে এত কিছু কেন করেছে ইউনূস সাহেব? এখন নেটিজনরা বলছে ইউনূস সাহেবের সাথে তার একটা আলোচনা হয়েছে, যে কোনো ব্যাপারে হোক, তারা দুজন একটা মিটিংও করবে, এর মধ্যে যেটা হতে পারে যে কোনো সময়, কাল পরশু তরশু। ইউনূস সাহেব বেসিক্যালি তারেক রহমানের কাঁধে হাত দিয়েছে, বা তারেক রহমান ইউনূস সাহেবের কাঁধে হাত দিয়েছে, তারা দুজনে মিলে একটা নতুন স্বপ্ন দেখছে হয়তো বা বাংলাদেশে। এটা বলছে গুণীজনরা, এটা বলছে নেটিজনরা, এটা আমার কথা নয়। কেন করছে? সুন্দর করে একটা ইলেকশন করবার জন্য। ওনারা এটাও বলছেন যে তার মানে কি ওই ধরনের ইলেকশন হবে যে তারেক রহমানের দলকে ইউনূস সাহেব পাশ করিয়ে দেবে, এমন কথাও বলছেন। তাহলে কি করতে হবে? তাহলে এটাকে রুখতে হবে। এটাকে রুখতে হলে সমস্ত দলগুলো যে আছে বাংলাদেশের বাকি দলগুলো, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাইয়ের পীর সাহেব, ইভেন কি এনসিপি সহ এবি পার্টি সহ রাষ্ট্রীয় সংগঠন না যেন কি একটা আছে, সবাই মিলে এক হতে হবে। সবাই মিলে এক হয়ে এই যে যদি এইটা সত্য হয়ে থাকে যে ইউনূস স্যার এবং তারেক রহমান এক হয়ে গেছে এবং তাদের মধ্যে একটা ঘুটু হয়েছে, যেটাকে বলছে আর কি নেটিজনরা, এটাকে রুখতে হবে। এটাকে রুখতে হলে একটা অন্য শক্তিকে দাঁড় করাতে হবে, সেই শক্তিটা সবাই মিলে এক হতে হবে। এটাই নাকি হচ্ছে এখন বাংলাদেশে, যেটা সবাই বলছে যে এনসিপি জোটে যাওয়ার পিছনে মূল কারণই এটা। কারণ এনসিপিও বুঝেছে যে আমি একা লড়ে কোনো কিছু করতে পারবো না। কারণ আপনারা একটা কথা জানেন, আমরা প্রথম থেকে শুনে আসছিলাম এনসিপি ইউনূস সাহেবের কিংস পার্টি হিসেবে, কিন্তু সেই প্রমাণ আমরা পরে পেয়েছি যে ইউনূস সাহেবের পার্টি এনসিপি নয়। প্রথম দিকে হয়তো ছিল, তারপর ইউনূস সাহেব তাদের উপর থেকে হাত সরিয়ে নিয়েছে। ইউনূস সাহেবের এখন হাত তারেক সাহেবের উপর। সুতরাং তারেক সাহেব ইউনূস সাহেব যদি এক হয়ে যায়, যদি ইউনূস স্যার মনে করে থাকে যে তারেক রহমানকে একটা যে কোনো প্রক্রিয়া ইলেকশন করে ক্ষমতা দখল করিয়ে দেবেন, এটা তো আর অন্য পার্টিরা মেনে নিতে পারবে না, তারা ফাইট দিবে। আর যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় তাহলে এখানে কোনো কথা ছিল না। নইলে হঠাৎ করে আপনারা একবার ভাবুন তো, এনসিপি কেন জামাতের সাথে গঠবন্ধন করবে? জামাতের সাথে গিয়েছে তাদের দলকে ভারী করবার জন্য। জামাতের ৮ দল আগেই ছিল, সেখানে এই এনসিপি যোগ হয়েছে, এবি পার্টি যোগ হয়েছে, রাষ্ট্রীয় সংস্থা না জানি কি একটা নতুন পার্টি হয়েছে, তারা হয়েছে, তারা সবাই মিলে এক হয়েছে। এবং তাদের ধারণা বা নেটিজনরা বলছেন যদি এমন ঘটনা হয়ে থাকে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় বসাবার জন্য কোন রকম প্ল্যান করে আছে মনে মনে, সেটাকে ধ্বংস করতে হলে আমাদের এক দল হইতে হবে। এবং সেই এক দল হওয়ার জন্যই তারা আজকে এক দল হয়েছে, যেটা হয়তো আজকে আপনারা অ্যানাউন্সমেন্টটা পাবেন। এখন ইলেকশনের ব্যাপার, ইলেকশন যদি ফ্রি এন্ড ফেয়ার হয়, তাহলে যদি ইলেকশন হয়, এখন এমনও বলছে নেটিজনরা, যদি এইটাই হয়ে থাকে যে তারেক রহমান সাহেবের সাথে ইউনূস সাহেবের একটা মানে চুক্তিপত্র হবার পর ইলেকশনের মেকানিজম করা হবে, এটা যদি তারা টের পায় তাহলে হয়তো ইলেকশনই হবে না, এমন কথাও নেটিজনরা বলছেন। কাজেই আমাদেরকে ভাবতে হবে, সবাই যার যার নিজস্ব স্বার্থটাকে দেখে, তাই নয় কি? কারণ কেউ তো কাউকে ছেড়ে দেবে না ইলেকশনের বাজারে। ইলেকশন যদি ফ্রি এন্ড ফেয়ার হয় তাহলে যে ইলেকশনটা হবে সেটা হলো BNP versus other parties. Other parties মানে এই জামাতের ৮ দল plus NCP plus AB party সহ যারা আছে ছোট ছোট দলগুলো, তখন ফাইট করে যদি এমন একটা জায়গায় যেতে পারে যে ধরুন আমরা ধরে নিলাম তারেক রহমানের দল মানে বিএনপি ১৫০টা সিটি পেল, তারা তো সরকার গঠন করলো, কিন্তু বিরোধী দলে যদি এই হাসনাত, নাহিদ, আখতার, সার্জিসরা থাকে, প্লাস জামায়াতের আমির থাকে, পারওয়ার সাহেব থাকে, তাহলে সেই সংসদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখুন। এনসিপির একটি কথা, আমরা সরকার গঠন করতে পারবো না, আমরা সরকারে যেতে পারবো না, কিন্তু সরকারের অংশগ্রহণ করে সরকারের ভিতরে থেকে সরকারকে সোজা রাখতে চাই, যে সরকারই আসবে। এখন যেহেতু এনসিপি এবং জামাত এক হয়ে গেছে, তারা যদি সরকার গঠন করে, এমনও কথা শোনা যাচ্ছে সরকার গঠন করলে এনসিপির নাহিদ সাহেবকে প্রধানমন্ত্রী বানাবে। এগুলো বলেছে কাদের সাহেব, ওই যে এনসিপির যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল, যে তারপর ঢাকা ইউনিভার্সিটিতে বাকশাস না কি একটা করে ইলেকশন করে ফেল করলো, সে কাদের এবং রিফাত সাহেব, এদের কথা এগুলো বাজারে এমন করে রটেছে। এখন প্রথম আলো বা দেশ রূপান্তর কেন এগুলোকে এত বড় নিউজ করছে? তারা এই জন্য নিউজ করছে, তাদের কথা হলো হায় হায় এনসিপি চলে গেছে জামাতে, হায় হায় এটা কোনো কারবার করলো, এনসিপি কি জামাতে যেতে পারে? মানে জামাত একটা অছুত দল। কিন্তু আবার দেখুন, জামাত যখন ইসলামের কথা বলে তখন আমাদের তারেক সাহেব কিন্তু একই কথা বলেন। উনি কি বলেছেন একটু শুনুন আজকের মিটিংয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা মেনে ইনশাল্লাহ আমরা দেশ পরিচালনা করব যদি আমরা সরকার গঠন করি, তারেকরহমান। এখন কথা হলো, তারেকরহমান যখন বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা মেনে আমরা দেশ পরিচালনা করব, তার মানে ইসলামী কায়দায় আমরা দেশ পরিচালনা করব, তখন কিন্তু আপনারা কেউ বলেন না বা কোনো পত্রিকাও লেখে না, তাহলে কি তারেকরহমান মৌলবাদী? তারেকরহমান নিজেও জামাতকে বারে বারে মৌলবাদী শব্দটা ব্যবহার করেছে। জামাত একই কথা বলে, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরায়ণতা মেনেই আমরা দেশ শাসন করবো, মানে ইসলামিক দেশ শাসন করবো। যখন তারেকরহমান সাহেব বলেন তখন তার কোনো দোষ নেই, যখন জামাত বলেন তখন আপনারা বলেন এই গেছে গেছে গেছে, দেশ দেশ মৌলবাদী হয়ে গেছে। মৌলবাদী শব্দটা তো তারেকরহমান সাহেব এক সময় উল্লেখ করেছে, তারেক ছোট ছোট ক্লিপে উনি যখন লন্ডন থেকে কথা বলতেন। এনিওয়ে, এখন যেটা মূল প্রশ্ন আসছে যে যদি নেটিজনরা যা বলছেন যে তারেকরহমান সাহেব এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনে মিলে কোনো একটা প্ল্যান করছেন, আমরা জানি না সেটা সত্য মিথ্যা আল্লাহ জানেন, এবং এগুলো বেরিয়ে যাবে ধীরে ধীরে, কিন্তু বাজারে যখন কোনো কথা ওঠে তখন তার কিছুটা বটে। তো এই ধরনের যখন প্ল্যান হচ্ছে তখন জামাত তো আর ঘরে বসে থাকবে না বা এনসিপি ঘরে বসে থাকবে না, তারা এখন একাট্টা হয়েছে, তারা একাট্টা হয়ে প্রয়োজনে এর বিরুদ্ধে লড়বে। কারণ আমরা সবাই চাই একটা ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন। যদিও আমার ব্যক্তিগত বিশ্বাস এটা হয় না যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এমন কোনো গেম খেলবে যাতে বিএনপিকে পাশ করিয়ে নিয়ে আসা যায়। আরেকটা কথা সবসময় মনে রাখতে হবে আমাদের, জনগণ যা চায় তাই হবে। আমরা জনগণের শক্তিকে কেউ উপেক্ষা করতে পারবো না, যার প্রমাণ আমরা 24শে আগস্টে পেয়েছি। সমস্ত জনগণ যেটা চেয়েছিল তখন কিন্তু পৃথিবীর কোনো শক্তি হাসিনাকে বাঁচিয়ে রাখতে পারেনি, হাসিনাকে ক্ষমতায় রাখতে পারেনি। এবারও যদি কেউ কোনো দুঃস্বপ্ন দেখে থাকে, কেউ যদি কারো কাঁধে ভর করে সরকার গঠন করতে চায়, কেউ যদি কারো ভর করে ইলেকশনে পাস করতে চায়, সেটা হয়তো বা আমাদের দেশের জনগণই দিবে না। সে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে এমনও হতে পারে ইলেকশন বানচাল হয়ে যেতে পারে। এত সহজেই কেউ কাউকে ছেড়ে দিবে না। এখন দেখা যাক আজকে কি হয়। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে যেটা নেটিজনরা বলছেন, তাহলে আমরা সামনে কোন দিকে যাচ্ছি আমরা কেউই জানি।
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত শুনে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই মূল্যবান মতামত জানিয়ে যাবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করার সাথে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।